দেখা যায়নি? দেখা যায়নি? দেখা যায়? এটা হচ্ছে গলা, এটা হচ্ছে নিচ, এটা হচ্ছে লেজের নিচ, এটা হচ্ছে লেজ, এটা হচ্ছে তার গর্তটা।
আমি পালি ছুটি।
আমি কিন্তু কাকা, আমি তোর রেশন কার্ড ছিলাম, আমার ফার্স্ট রেশন কার্ড নিয়ে রেশন কার্ড আমি খাইছিলাম।
পরে হিসাবে তোমার কি লাগবে? হিসাবে পরে। রেশন থেকে যেটা দাম দেয়।
মারে দে। মারে দেখা যায়, মারে দেখা যায়।
বাকি আছে এখন অনেকটা। মা, লেজটা কি মোটা। এইটা হচ্ছে আমাদের পাখি। এই বাবা।
বাবু, কোন সময় স্টপ করতাম কইবে?
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো আমি যে দোতারাটা তৈরি করছিলাম সেই দোতারাটা হচ্ছে এই যে, এটাই হচ্ছে আমার সেই দোতারা। এই যে দেখুন, এর কাজ অনেকটা বাকি রয়ে গেছে, নিচটা খোদাই করতে হবে এবং এই পিছনটাতে কিছুটা ডিজাইন কাটতে হবে ওর, আর এই সাদা সাদা দাগগুলো কিছুটা ফেলে দিতে হবে। তো আমার কাজ অনেকটাই বাকি রয়ে গেছে, এখানটাতে কাজ করা বাকি আছে, আর এদিকে একটু বেশি রেখেছি আমি। আর ওই পাখিটা আমার একটু ছোট হয়ে গেছে। তো আমার একজন উস্তাদ, ওনার দেখা দোতারা, ওনার তৈরি করা দোতারাটাকে আমি দেখে দেখে তৈরি করছিলাম, তো আইডিয়া করতে পারছিলাম না। ওনাকে বলেছিলাম যে কমপ্লিট হয়ে যাওয়া একটা দোতারার মাপের ভিডিও যেন উনি আপলোড করেন। ওনার নাম হচ্ছে নিখিল কৃষ্ণ মজুমদার। ওনার দোতারাগুলো আমার খুব ভালো লাগে, তো আমি ওনার দোতারার মতো তৈরি করার চেষ্টা করছি, আপনারা আশীর্বাদ করবেন আমার জন্য। আর এটি হচ্ছে ওনার মতো তৈরি করা দোতারা। তবে আমি যে কাঠটা নিয়েছিলাম এই কাঠের এদিকের পাশটা অনেক ছোট ছিল, তাই এখানটাতে আপনারা দেখতে পাচ্ছেন কিছু পোকা ধরা অংশ রয়ে গেছে। আর এই পাখিটা আমি সঠিক মতো তৈরি করতে পারিনি। যাক, তেমন একটা খারাপ হবে না কাজটা করার পরে। তো এই পাখিটার উচ্চতা আরেকটু হলে ভালো হতো, 1 ইঞ্চি বা 1.5 ইঞ্চির মতো হলে অনেক সুন্দর হতো। যাই হোক, আমার সামনে যে কাঠটা আমি পেয়েছি আমি তাতেই তৈরি করার চেষ্টা করেছি। তো আমার এই দোতারার কমপ্লিট মাপটা কতটুকু আছে সেটা আমি আপনাদেরকে পরে একবার জানিয়ে দেব। তো আমার দোতারার কাজ এ পর্যন্ত এগিয়েছে, অনেক সুন্দর একটা শেপ এসেছে আমার হাতে। তো এটা নিচটা খোদাই করতে হবে, এদিকটা ছিদ্র হয়ে গেছে, তবে ছিদ্রটা কমপ্লিট হয়নি এখনো। উপরটা মোটামুটি একটু ফিনিশিংয়ের ভাব আছে, খুব সুন্দর গোলাকার হয়েছে। তো এটার মধ্যে অনেক কাজ এখনো বাকি রয়ে গেছে, একটু একটু করে কাজটা করতে হবে। তো আমি ধীরে ধীরে এই কাজটাকে চালিয়ে যাচ্ছি, আপনারা দেখছেন। তো মূলত এটাই হচ্ছে আমার হাতের তৈরি দোতারা।
তো ভিউয়ার্স, দোতারাটা কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন। দোতারার পাখির উচ্চতা, এই পাখিটার উচ্চতা যদি আরেকটু বেশি হতো তাহলে আরেকটু সুন্দর হতো। এদিক থেকে কাটা পড়বে, এদিক থেকে কাটা পড়বে। তারপর এটিকে আমি একটু বাড়তিভাবে রেখেছি, তবে পাখিটা তৈরি করতে আমার জায়গাটা একটু ছোট হয়ে গিয়েছিল। তো আপনারা দোতারা তৈরি করার সময় এই পাখির জায়গাটা পাশ এদিকটা একেবারে যদি আপনারা নিচের পক্ষে নেন তাহলে 5 থেকে 5.5 থাকতেই হবে, আর না হয় আপনারা চেষ্টা করবেন যে 6 ইঞ্চি রাখার। এখানকার পাশ 6 ইঞ্চি রাখবেন অতটুকু পর্যন্ত, তাহলে আপনারা পাখিটা সুন্দরভাবে তৈরি করতে পারবেন। আর এই যে পাখিটা এখান থেকে তৈরি হয়েছে, এটা আরও 1 বা 1.5 ইঞ্চির মতো উচ্চতায় গেলে একটু সুন্দর হতো। এখানটায় এই যে গ্যাপটা দেখতে পাচ্ছেন, এই গ্যাপ, এই গ্যাপ, এই যে গ্যাপটা, এই এটা আর এটা যদি 1 ইঞ্চি বা 3 পাওয়া ইঞ্চির মতো যদি গ্যাপটা হতো তাহলে আমার পাখিটা দেখতে অনেক সুন্দর হতো। গলাটা আর একটু লম্বা হলে ভালো হতো। তবে ভিডিওর তৃতীয় পার্ট হিসাবে আমি এই ভিডিওটাকে আপলোড করব, আপনারা দেখে নেবেন। আর ভিডিওটি কেমন হয়েছে আপনারা আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। ধন্যবাদ।